বিএলওদের সরাসরি হুমকি দিয়ে সংবিধানের অপমান করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স পোস্টে এমনটাই অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, পশ্চিমবঙ্গ সরকারের এই বাড়াবাড়ি উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। বিএলও প্রশিক্ষণের বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপের পর তাঁর হ্যামান মুখ্য সচিব মনোজ পন্থ এখন মৌখিকভাবে জেলা ম্যাজিস্ট্রেটদের নির্দেশ দিয়েছেন যে দিল্লিতে প্রশিক্ষণপ্রাপ্ত ১,০০০ বিএলওকে পরিবর্তনের নির্দেশ দিয়েছেন। তিনি নির্বাচন কমিশনকে রাজ্য সরকারের এই চরম বাড়াবাড়ি তাৎক্ষণিক তদন্ত শুরু করার জন্য অনুরোধ করেছেন। দোষী সাব্যস্ত হলে সাংবিধানিক বিধান অনুসারে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। নির্বাচন কমিশনকে অবশ্যই তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে কোনো অবৈধ হস্তক্ষেপ বাংলার নির্বাচনকে কলঙ্কিত করে না। তিনি সমস্ত ডিওদের প্রতি একটি পরামর্শ জারি করেছেন যে রাজ্য সরকারের যে কোনো মৌখিক নির্দেশ উপেক্ষা করুন, কারণ তারা নির্বাচন কমিশনের নিয়ম লঙ্ঘন করে।